প্রিয় দর্শক, গভীর জঙ্গল মানে ঘন গাছপালা, বন্য জীবজন্তু, সাপ, পোকামাকড় আর নানান পাখির আবাসস্থল। জঙ্গলের প্রতি আমরা সবসময় এক ধরনের রোমাঞ্চকর আকর্ষণ অনুভব করি। ছোটবেলা থেকে শুনে এসেছি জঙ্গলে থাকে বাঘ ভাল্লুক সহ নানান ভয়ঙ্কর জীবজন্তু। তবে কেবল যে ভয়ঙ্কর জীবজন্তু আমাদের জঙ্গল সম্পর্কে ভয় ধরিয়ে দেয় এমনটি নয়। এইসব রক্ত মাংসের প্রাণী ছাড়াও ধরাছোঁয়ার বাইরে অশরীরী এমন কিছু অস্তিত্বের আমাদের বিশ্বাস রয়েছে যা জঙ্গল সম্পর্কে আমাদের স্বতন্ত্র করে তোলে। এখনো পর্যন্ত অনেক মানুষই পাওয়া যাবে যারা হয়তো গভীরভাবে বিশ্বাস করে যে জঙ্গলে বন্যপ্রাণী ছাড়াও জিনভূতের মতো অশরীরী কিছু বাস করে। সময়ের সাথে বিজ্ঞান নানান রহস্যকে মানুষের সামনে উন্মোচন করলেও এখনো পর্যন্ত অনেক বিষয় আমাদের ধরাছোঁয়ার বাইরেই থেকে গিয়েছে। আজও পর্যন্ত পৃথিবীর বুকে এমন কিছু স্থান রয়েছে যেখানকার ঘিরে থাকা রহস্য আমরা ব্যাখ্যা করতে পারিনি। খুঁজলে এমন তালিকায় বারমুডা ট্রায়াঙ্গেল থেকে শুরু করে আরো অনেক নামই হয়তো উঠে আসবে। তবে পৃথিবীর সব থেকে ভৌতিক জঙ্গলের তালিকা করলে যে নামটি সবার উপরে থাকবে তার মধ্যে অন্যতম হচ্ছে হইয়া বাছিউ। বন্ধুরা, আজ আপনারা রহস্যময় ভৌতিক জঙ্গল সম্পর্কে জানতে চলেছেন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রহস্যময় ভৌতিক জঙ্গল হইয়াবাসিওর অবস্থান ইউরোপের দেশ রোমানিয়ায়। এটি অবস্থিত রোমানিয়ার ট্রান্সিলভেনিয়ার ক্লাস নাপকা শহরের কাছে। বলা যায় একটি দীর্ঘ সময় রোমানিয়ার এই জঙ্গল বিশ্বের কাছে অপরিচিত থেকে গিয়েছিল। উনিশশো সাত সালে জীববিজ্ঞানী আলেকজান্ড্রু হইয়া বাছিউ জঙ্গলের আকাশে একটি রহস্যময় গোলাকার আলোর চাকতির ছবি তোলেন। এর পরবর্তীতে সামরিক কর্মকর্তা এমিল বার্নিয়া একই রকম উড়ন্ত একটি চাকতির ছবি তোলেন। ইউএফও বা এলিয়েন প্রযুক্তি হতে পারে বলে গুঞ্জব ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। সেই সাথে হইয়া বাছিউ সারা বিশ্বের কাছে একটি পরিচিত রহস্যের নাম হয়ে ওঠে। সত্তর দশক জুড়ে একের পর এক ইউএফওর দেখা পাওয়ার খবর আসতে থাকে জঙ্গলটি থেকে। সে সময় সারা বিশ্বের কাছে হইয়া বাছিউ নতুনভাবে পরিচিত হলেও রোমানিয়ার আদিবাসীদের কাছে তা অনেক আগে থেকেই কুখ্যাত ভৌতিক জঙ্গল হিসাবে পরিচিত ছিল। এমনকি আজ পর্যন্ত সেখানকার স্থানীয় আদিবাসীদের মধ্যে জঙ্গলটি নিয়ে নানান ভৌতিক উপকথা প্রচলিত। এসব ভৌতিক উপকথার কারণে জঙ্গলটির আশেপাশে আজ পর্যন্ত কোনো লোকালয় বা আবাসস্থল গড়ে ওঠেনি। স্থানীয়রা খুব বেশি সেদিকে যাতায়াত করে না বললেই চলে। একমাত্র রোমাঞ্চ সন্ধানী পর্যটক, গবেষক বা অনুসন্ধানকারী ছাড়া এই জঙ্গলে তেমন কোনো মানুষের যাতায়াত বা চলাচল নেই। যে কোনো সাধারণ পর্যটকের বর্ণনায় যে বিষয়টি সবার প্রথমে উঠে আসে সেটি হলো জঙ্গলটির অস্বাভাবিক নির্জনতা। এমনকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটিয়েও সারাদিনে কোনো জীবজন্তু তো দূরে থাক, কোনো পাখির ডাকও তারা শুনতে পায়নি। শুকনো পাতার উপর দিয়ে পর্যটকদের চলাফেরার মর্মর শব্দ আর তাদের ফিসফাস কথার আওয়াজ ছাড়া গোটা জঙ্গলটিতে বিরাজ করে শুনশান নীরবতা। তবে অনেকেই দাবি করেন যে এই ভয়ঙ্কর নিঃশব্দতার মধ্যেও মনে হয় সারাক্ষণ আড়াল থেকে কেউ তাদের উপর নজর রেখে চলেছে। একাধিক পর্যটক তাদের ভ্রমণ অভিজ্ঞতা ও অস্বস্তিকর অনুভূতির কথা উল্লেখ করেছেন।
জঙ্গলের নিঃশব্দতা আর প্রাণহীন নিঃসঙ্গতার বাইরে সকলের চোখে পড়ার মতো যে অদ্ভুত বিষয়টি এই জঙ্গলে দেখা যায় সেটি হলো জঙ্গলের গাছগুলির অস্বাভাবিক আকৃতি। জঙ্গলের কিছু ভেতরে প্রবেশ করলেই দেখা যায় গাছগুলির আকৃতি অস্বাভাবিকভাবে বদলে যেতে শুরু করেছে। গাছগুলির গুঁড়ি অন্য গাছের মতো মাটি থেকে সোজা উপরের দিকে না গিয়ে কিছুটা বাঁকিয়ে তারপর উপরে উঠে গিয়েছে। সবগুলি গাছই অদ্ভুতভাবে একই দিকে বাঁকা হয়ে আছে। দেখে মনে হতে পারে জঙ্গলটি ঠিক যেন এই পৃথিবীর নয়, বরং কল্পবিজ্ঞানের কোনো ভিন গ্রহের জঙ্গল। জঙ্গলের একটা অংশে দেখা মেলে এই অদ্ভুত আকৃতির গাছগুলোর। এইসব অস্বাভাবিক আকৃতির গাছগুলোকে পেছনে ফেলে জঙ্গলের ঠিক মাঝে প্রবেশ করলে হইয়াবাসের কেন্দ্রে বৃত্তাকার আয়তনের একটি ফাঁকা স্থান দেখা যায়। এই ফাঁকা স্থানটিতে কোনো গাছ, লতা পাতা, এমনকি ঘাস পর্যন্ত জন্মায় না। বিস্তর গবেষণা চালানো হয়েছে এই স্থানটিতে গাছ না জন্মানোর কারণ খুঁজে বের করার জন্য। এমনকি এই স্থানটির মাটি পরীক্ষাগারে নিয়ে পরীক্ষা করে গাছ না জন্মানোর কারণ খতিয়ে দেখা হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এখানকার মাটিতে এমন কোনো উপাদান খুঁজে পাওয়া যায়নি যার জন্য গাছ বা ঘাস জন্মানোর বাধা প্রাপ্ত হতে পারে। ফলে আজও এই বৃত্তাকার স্থানটি জীববিজ্ঞানী, উদ্ভিদবিজ্ঞানী সহ সাধারণ মানুষের কাছে একটি রহস্যই হয়ে আছে। তবে বিজ্ঞানীরা হইয়াবাসীর জঙ্গলের অস্বাভাবিক মাত্রায় তেজস্ক্রিয় বিকিরণের কথা তাদের গবেষণায় উল্লেখ করেছেন। পাশাপাশি এখানকার চুম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়। সাধারণ মানুষ এই জঙ্গলে প্রবেশের পর তাদের ঘড়ি সহ ইলেকট্রনিক্স জিনিসের ক্ষেত্রে অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেছেন অনেকেই। বেশিরভাগ সময় তাদের ইলেকট্রনিক্স যন্ত্রপাতির ক্ষেত্রে দেখা যায় সেগুলো জঙ্গলে প্রবেশের আগ মুহূর্তে ঠিকঠাক কাজ করছিল, কিন্তু সেগুলো হঠাৎ জঙ্গলে প্রবেশের পর থেকে বিকল হয়ে যেতে শুরু করে। আবার এই জঙ্গলের বাইরে চলে আসার পর পুনরায় তা স্বাভাবিক কাজ করতে শুরু করে। অস্বাভাবিক তেজস্ক্রিয় বিকিরণ বা চুম্বকীয় ক্ষেত্রের জন্য এমনটা ঘটে থাকতে পারে বলে ধারণা করা হলেও আজ পর্যন্ত এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। এসবের বাইরেও এই স্থানটি নিয়ে স্থানীয়দের দ্বারা বেশ কিছু ব্যাখ্যাহীন কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় উপকথাটি হচ্ছে এই জঙ্গলের নামকরণ করা হয়েছে একজন রাখালের নামে। সে এই জঙ্গলের পাশেই বসবাস করত। একদিন সে তার ভেড়ার পাল নিয়ে জঙ্গলে প্রবেশ করে ভেড়াকে ঘাস খাওয়ানোর জন্য। অদ্ভুতভাবে জঙ্গলে প্রবেশের পর সে তার দুইশোটি ভেড়া সহ উধাও হয়ে যায়। তাদেরকে আর কখনো ফিরে আসতে দেখা যায়নি। এমনকি জঙ্গলে রাখাল বা ভেড়ার কোনো মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। ফলে আজ পর্যন্ত এটি একটি রহস্য যে ভেড়াগুলো নিয়ে রাখাল কোথায় হারিয়ে গেলেন বা তাদের সাথে ঠিক কি হয়েছিল। এমনই রহস্যময়ভাবে হারিয়ে যাওয়ার কারণে এই জঙ্গলের সাথে প্যারালাল জগতের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে বলে মনে করেন অনেকেই। তাদের ধারণা মতে হয়তো এই জঙ্গলের মধ্য দিয়ে বিভিন্ন মাত্রা জগতের কোনো যোগসূত্র রয়েছে।
অন্যদিকে অনেকে এই জঙ্গলে রহস্যময় উজ্জ্বল আলোর দেখা পেয়েছেন। বেশ কিছু ছবিতে হইয়া বাছিউর আকাশে আলোর চাকতি ছবি পাওয়া যায়। ফলে অনেকেরই ধারণা এই জঙ্গলে হয়তো ভিনগ্রহীরা বাস করছে বা বিভিন্ন সময় ভিনগ্রহীদের আগমন ঘটেছে। আর তাদের ধারণা মতে জঙ্গলে হারিয়ে যাওয়া মানুষগুলো আসলে এলিয়েনদের এক্সপেরিমেন্টের শিকার, যাদের মধ্যে কাউকে হয়তো ফিরে আসার সুযোগ দেওয়া হয়েছে, তবে সবাই সে সুযোগ পায়নি। আবার যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে তাদের মস্তিষ্ক থেকে সেই স্মৃতিগুলোকে মুছে ফেলা হয়েছে, আর সেজন্যই আসার পর সে বিষয়ে তারা কিছুই বলতে পারেনি। জাদুবিদ্যা বা প্রেতাত্মা নিয়ে কাজ করেন এমন অনেকেই এই জঙ্গলটিতে পা রেখেছেন। আবার আশেপাশের দেশ, বিশেষ করে হাঙ্গেরি, জার্মানি, ফ্রান্স, এমনকি আমেরিকা থেকে বিভিন্ন গবেষক ও বিজ্ঞানী জঙ্গলটিতে অনুসন্ধান কার্যক্রম চালিয়েছেন এখানকার রহস্যময় ঘটনাগুলোকে বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করার জন্য। এখানে অনুসন্ধানে আসা বিজ্ঞানী থেকে শুরু করে সাধারণ পর্যটক পর্যন্ত অনেকেই মুখোমুখি হয়েছেন ব্যাখ্যাহীন সব ঘটনার। বিশ্বের বিভিন্ন নামকরা পত্রিকা ও প্রকাশনা থেকে শুরু করে টেলিভিশন চ্যানেলে হইয়া বাছিউ নিয়ে প্রতিবেদন তুলে ধরেছেন। বিসিবির মতো আন্তর্জাতিক গণমাধ্যমেও রহস্যময় জঙ্গলটি সম্পর্কে প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। সব মিলিয়ে পৃথিবীর সব থেকে রহস্যময় বা ভৌতিক স্থানটির মধ্যে এই জঙ্গলটি জায়গা করে নিয়েছে, যার রহস্য আজও আকর্ষণ করে চলেছে রোমাঞ্চ পিপাসু এবং রহস্যপ্রেমী মানুষদেরকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন। আর অবশ্যই এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজ যাচ্ছি, take care, bye bye, thanks for waching.